কোথায় যাবে তোমার এই সংসার কোথায় যাবে তোমার এই দাপ কবরে যদি যেতে চাও নিজেও দিন শিখো সন্তানকে দিন শেখাও আল্লাহ মাতিয়া জান্নাতি গর্বে কথা ঠিক কেনা তো ধরা খেয়ে যাই বা আছে তোমার জন্য জাহান নাম রেডি হয়ে যাবে আমি বলেছিলাম আর ওই বাবাদের জন্য একটা সুসংবাদ যেই বাবারা নিজে ও দিন শিখে সন্তানকে ও দিন শেখানোর জন্য মাদ্রাসায় দিয়ে দিছে হাদিস শরীফের মধ্যে আসছে আল্লামা ফখরউদ্দিন রাজী রহমাতুল্লাহ আলাই তাফসীরে কবীরের ভিতরে হাদিস এনেছেন আল্লাহর পয়গম্বর হযরত মুসা মোসান আলী ইসালাম হঠাৎ নবী দেখতেছেন পাশে একটা কবরের ভিতরে আজাব চলতেছে ধাও দাও করে আগুন জ্বলতেছে কবরের ভিতরে দেখলেন সব কামড়াচ্ছে